আলী হোসেনকে শিবির বলে তারা চালিয়ে দিচ্ছে ডাগিয়ে সে আলী হোসেন ছাত্র দলের সাথে কানেক্টেড জুলাই বিপ্লবের অন্যতম আকাঙ্ক্ষা হলো বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া সে আলোকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচন চাকসু নির্বাচন রাকসু সহ সারা দেশের বড় বড় ক্যাম্পাস ইতিমধ্যে তফসিল ঘোষণা করা হয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করার পরে এই নির্বাচনকে বাঞ্চাল করার জন্য এবং তার দূষণরা একই সাথে নব্য ফেসিস হতে যাওয়া একটি দল বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে আমি সারা দেশের মুক্তিকামী সংগ্রামী ছাত্র জনতাকে অনুরোধ করব। এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে নস্যা করতে হবে তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে তাদের সাথে আজকে যুক্ত হয়েছে কালচারাল ফেসিস্টরা গত ষোলো বছরে বাংলাদেশে যারা ফেসিবার কায়ে সহায়তা করেছিল যারা আমাদের আলে বড় হত্যাকে বৈধতা দিয়েছিল যারা গোম আইনাকর নির্যাতন নিষ্পেশনকে বৈধতা দিয়েছিল যারা হাসিনার দালালি করেছিল তারা আবার নতুনভাবে ষড়যন্ত্র চক্রান্ত করছে এই কালচোল ফ্যাসিস্টের বিরুদ্ধে এই দিল্লি রেজেন্ডার বিরুদ্ধে আমাদের হবে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে প্রিয় উপস্থিতি আপনারা জানেন এই ডাকসু নির্বাচন তফসিল ঘোষণার পর থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সবাইকে সাথে নিয়ে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য নির্মাণ করেছে সেটি দেখে আজকে নিশ্চিত পরাজয় দেখে বিভিন্ন ভাবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে আমাদের যারা নারী প্রার্থী আছে সেই নারী প্রার্থীদের বিরুদ্ধে ক্রমাগত সাইবার বোলিং করছে ক্রমাগত তাদের বিরুদ্ধে তারা বিষব প্রকার করছে আমরা আমাদের যে প্রার্থীরা আছে সেই প্রার্থীদের বিরুদ্ধে যে সাইবার বোলিং হচ্ছে সেটার বিরুদ্ধে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি আপনারা জানেন আমাদের পার্টি সাবিকুনা হাট তামান্নার ছবিকে কিভাবে বিকৃত করা হয়েছে যে হিজাব ফোবিয়ার মাধ্যমে গত ষোলো বছরে খুনি আসিন এবং তার দোষরা আমাদের নারীদের অধিকার হন্ড করেছিল খন্ড করেছিল সে একই কায়দায় জুলাই বিপ্লব পরবর্তী তারা আবার নতুনভাবে হিজাব তুমিয়া ইসলামের যে সিম্বলগুলো আছে সেগুলোকে প্রবলাইজ করা সেগুলোকে ক্রিমিনালাইজ করার তারা চেষ্টা শুরু করেছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করবো যারা এই সমস্ত হিজাব ফোবিয়ার সাথে জড়িত আছে যারা নারীদের বিরুদ্ধে সাইবার বুলিং করছে যারা হ্যারাসমেন্টের সাথে জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি গতকালকে একজন নারী শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আমরা তাকে বলছি বিকৃত মস্তিষ্কের শিক্ষার্থী সে যে শব্দ চয়ন করছে সেটার আমরা সাথে সাথে প্রতিবাদ জানিয়েছিলাম আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই অপরাধীকে দায় মুক্তি জন্য সে আগের কায়দায় শিবিরের উপর দায় দিয়ে দাও রাজনীতি শুরু হয়ে গিয়েছে আমরা বলতে চাই এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি চলবে না যে অপরাধী তাকে বিচারে আওতে নিয়ে আসতে হবে আমরা দেখতে পেয়েছি যে আলী হোসেনকে শিবির বলে তারা চালিয়ে দিচ্ছে দায় দিয়ে দিচ্ছে সে আলী হোসেন ছাত্র দলের সাথে কানেক্টেড ছাত্র দলে অসংখ্য প্রোগ্রাম তার ফেসবুক আইডিতে সে দিয়েছে সুতরাং এই ধরনের যদি আপনারা দায়িত্ব দিয়ে রাজনীতি করেন আপনারা গত এক বছর জুড়ে যে কাজগুলো করেছেন জাতির কাছে পরিষ্কার কারা আমাদের নারীদের শ্রীতাহানি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে দুই দুই সালে শামসুন্নার হলে কিভাবে নারীদের উপর নির্যাতন করা হয়েছিল বইদের মধ্যে কিভাবে নির্যাতন করা হয়েছিল গত এক বছর জুড়ে চল্লিশটার উপর দর্শন করেছে যারা আজকে নারীদের অধিকারের কথা বলছে এভাবে পত্রিকার পাতা খুললে এই নারীদের থেকে করে অভিযোগ খুঁজে পাই আমরা অনুরোধ করবো এই সমস্ত হ্যারাসমেন্টের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স ঘোষণা করতে হবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের পক্ষ থেকে আমাদের প্রতিজ্ঞা হচ্ছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার আগ পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ আলাইকুম সালামালাইকুম